কয় জায়গায় পান যারা সঠিক দুধের ছাগল করানো থাকে যোগাযোগ করবেন এরকম উন্নত মানের ক্রস হান্ড্রেড পাঠাতে প্রজনন করানো এরকম অনেক ছাগল আমি দিতে পারবো আসসালামু আলাইকুম আমার নাম ফেরদুস আহমেদ আমার বাসায় নাটোর জেলার গুরদেশপুর থানা খামার গ্রামে আমি দীর্ঘ তেইশ বছর এই ছাগল সেক্টরে রয়েছি ইনশাল্লাহ আমাকে কম বেশি সবাই চেনেন আপনারা আমি একজন কিন্তু সফল খামারি সঠিক জিনিস আপনাদের হাতে সঠিক পণ্য আপনাদের হাতে উঠে দেওয়ার চেষ্টা করি আর আমার কাছে যে কোনো মুহূর্তে উন্নত মানের হান্ড্রেড এবং ক্রস দিয়ে যে কোনো সময় সাড়ে তিনশো চারশো ছাগল থেকে থাকে যেগুলোকে হান্ড্রেড পাঠাতে প্রজনন করে আমি সেল করি আর আমার কাছে ছাগল ক্রয় করার নিয়ম আপনারা খামারে এসে দেখে শুনে প্রয় করবেন কোনো ছাগল আমার ভিডিওতে দেওয়া ছাগল যদি চয়েজ হয় সেক্ষেত্রে ক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দেবেন দি যদি আমার পথে বিশ্বাস থাকে তাহলে 100% টাকা ক্লিয়ার করতে হবে টাকা ক্লিয়ার করে দাইতো আপনার ছাগল পাঠানোর দায়িত্ব আবার আজকে যেতো আমার খামারের ভিডিও যাচ্ছে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দেবেন এবং

কিন্তু পেট দেখে মনে হচ্ছে সাড়ে চার মাস এমনি এগুলো ছাগল অনেক বিছানো তো হাইট কম হয়তো আঠাশ হবে হাইট কিন্তু লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ কেজি মানে মাংস বিছানো বুঝছেন এগুলো ছাগল বিছানো এভাবে বাচ্চা ভালো হয় হ্যাঁ দুইটা করে বাচ্চা হয় তারপরে দুধ ভালো হয় মা কালারফুল ছাগল কালার সুন্দর যে ভদাম কেমন থাকবে এটার দাম পড়বে ভাইয়া আঠারো হাজার পাঁচশো টাকা দাম লাগবে আঠারো হাজার পাঁচশো ভাই ছাগল

কোন দাঁত জিরো দাঁত আচ্ছা আচ্ছা আর প্রথমবারের মতো পাঠা দেওয়া আছে এটা ছাব্বিশ দিন হলো পাঠা দেওয়া দিন হলো খুবই সুন্দর কোয়ালিটি তবে কিন্তু

এটা পাঞ্জাব তোতা বলা হয় পাঞ্জাব তোতা পাঞ্জাব তোতা খুবই ভালো ব্যান্ডের এর মাসাল টা ফলো করে যে নিচের পাঠে কত বাড়ানো আর এই উপরের ব্যান্ড কত বা আর এই যে গলার নিচে ঝোলটা পাঞ্জাব তোতা বিটল করে হয়

দরদাম বাইশ হাজার ভাই বাইশ হাজার বাইশ হাজার টাকা ভাই জি এটা বিটল এবং হরিয়ানার মিক্স বিশ পার্ট আছে বেটল খুবই সুন্দর

খুবই ভালো মানের ক্রস ভাইয়া মানসম্মত দুধ খাওয়ার পরেও মানে দুধ পান আর এটা কেবল মাত্র দুইটা দাঁত আচ্ছা আচ্ছা এই যে দুই দাঁত সুন্দর কেবল দুই দাঁত আচ্ছা আরো বড় হবে এটা হাইট আছে কিন্তু এখনই একত্রিশ

দরদাম তো এগুলো ছাগল দরদাম চাইলেই মনে করেন কামলে কে কি করলো ওটা তো দেখার হবে কি এবং জিনিস কি সেটা যারা সঠিক তারাই তো বলবে আসলে কত টাকার জিনিস তোতা এরকম আইকল খুবই কম হয় জি জি খুবই আনকমন ছাগলটা যেমন বান্ড নেচের পাঠে বাড়ানো ওপর পাঠে অনেক সুন্দর বাঁকা বাঁকা গলার নেচে ঝোল ঝোল এবং পা থেকে মাথা পর্যন্ত কালার